গুঠিয়া মসজিদ, যা বাইতুল আমান জামে মসজিদ নামেও পরিচিত, বাংলাদেশের বরিশাল জেলার উজিরপুর উপজেলার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। দুই হাজার তিন সালে ষোলো ডিসেম্বর এস শরফুদ্দিন আহমেদ সান্টুর উদ্যোগে এর নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার ছয় সালে সম্পন্ন হয়। চোদ্দ একর জমির উপর নির্মিত এই মসজিদ কমপ্লেক্সে রয়েছে বিশটি গম্বুজ, একশো তিরানব্বই ফুট উচ্চ মিনার, বিশাল ঈদগাহ ময়দান, এতিমখানা, মাদ্রাসা, লেক, পুকুর, ফুলের বাগান এবং হেলিপ্যাড। মসজিদটির স্তম্ভে বিশ্বের বিভিন্ন পবিত্র স্থান থেকে সংগৃহীত মাটি ও জমজমের পানি ব্যবহার করা হয়েছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই মসজিদ পরিদর্শনে আসেন, যা বরিশালের একটি প্রধান পর্যটন আকর্ষণ। গুঠিয়া মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি বাংলাদেশের স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। আপনি যদি বরিশালে যান, এই মসজিদটি অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।